বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যাদের লিঙ্গটা নষ্ট করে দিছেন হস্তমিথুন করে, আজকে বউ যা যাই ভাব, সংসারে অশান্তি, তারা এমন একটি পরীক্ষিত জিনিস আমি আপনাদেরকে বলে দিতেছি। আমার গুরুবিদ্যা, আমার গুরুজি এটা আমাদেরকে শিক্ষা দিছে, আমি আপনাদেরকে শিক্ষা দিতেছি। এটার নাম আপাং গাছ, লাল আপাং বলা হয়। এই লাল আপাংয়ের শিকড়টি আপনি তুলে নেবেন। তারপরে আপনি কি করবেন, একটি পান নেবেন, পানের ভিতরে এই আপাংয়ের শিকড়টি দেবেন, একটি চারা আপাং নেবেন, এক চামচ মধু দিয়ে প্রতিদিন সকালবেলা যদি আপনি সেবন করতে পারেন, তাহলে আশা করি আল্লাহর রহমতে আপনি একটি পূর্ণাঙ্গ যুবকে পরিণত হবেন। এটা প্রতিদিন সকালে বাসি পেটে একবার করে খাবেন, কিছু না হলেও এক মাস থেকে 41 দিন এটা সেবন করবেন। এর ফলে আপনি পূর্ণাঙ্গ যৌনাঙ্গ একটি শক্তির অধিকারী হবেন। যদি এটা না পান, এগুলা দিয়ে আমাদের বানানো, ভেষজ দিয়ে বানানো, গাছ দিয়ে বানানো আমাদের কিছু প্রোডাক্ট আছে, 3 মাসের স্থায়ী চিকিৎসা, যা সেবনের ফলে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন। আমাদের 3 মাসের ঔষধের মূল্য 3500 টাকা। এটার মূল্য আপনি 4 কেজি ভেষজ পাবেন, যেমন 2 পিস শক্তিমূল হালুয়া, 2 পিস কস্তুরি হালুয়া, 2 পিস কামেশ্বরী মদক, 2 piece salsa, massage oil, massage cream, 200 piece বড়ি, সব কিছু 3 মাসের জন্য। যখন এটা সেবন করবেন তখন কিন্তু আপনি একটা পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন। তখন দেখবেন আপনার দ্রুত বীর্যপাত হইতেছে না, আপনার ধাতু ক্ষীণ ধাতু শক্তিশালী হইতেছে, আপনি অনেকক্ষণ ধরে মিলামেশা করতে পারবেন। যখন আপনার ধাতুটা গাঢ় হবে, ধাতুটা শক্তিশালী হবে, যখন আমাদের ঔষধগুলো সেবন করবেন, আমরা উস্তাদ, আমাদের উস্তাদ, আমরা মিলে ঔষধটা তৈরি করি একটা বিশেষ আয়ুর্বেদ ইউনানি সিস্টেমে। যখন এটা আপনি সকাল সন্ধ্যা খাবেন, তখন আপনার ভিতরে একটি যৌবনের ঢেউ খেলতে থাকবে। তখন আপনি বুঝতে পারবেন যে মানুষ এবং মানুষের জন্য একটি গাছ আল্লাহ সৃষ্টি করছে, সেটা হলো আপাং গাছ। তার মাধ্যমে আমরা বিভিন্ন এই গাছের মূল নিয়ে বিভিন্ন গাছের মূল সহযোগী হিসাবে আমরা ঔষধ তৈরি করে থাকি। যদি ঔষধ নিতে চান, ভিডিও জুড়ে আমার নাম্বার থাকবে, নিঃসন্দেহে নির্ভয়ে নেবেন। আমরা বিভিন্ন বন জঙ্গলে আসছি, দেখেন, বিভিন্ন রোগের চিকিৎসা নেবেন। নিতে চাইলে ভিডিও জুড়ে আমার নাম্বার আছে। আমরা বনের গাছগাছালি দিয়ে ঔষধগুলো তৈরি করি। আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানেই আমাদের চেম্বার। আমরা মূলত যৌন রোগ, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ, অর্শরোগ, জন্ডিস, বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি গাছ দিয়ে, গাছের লতা পাতা, জড়িবুটি, শিকড় বাকড় দিয়ে। বিশ্বাস ভক্তি যদি লাগে, ভালোবাসা যদি লাগে, যে আলম কবিরাজ আমাদেরকে ঠকাবে না, নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের কাছ থেকে ঔষধ নেবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।